প্রিয় দিনী ভাই বোন, ইয়া সমাদু একুশ বার পাঠ করলে কি হয় শুনলে অবাক হবেন যে নারী পুরুষ ইয়া সমাদু আল্লাহর এই শ্রেষ্ঠ গুণবাচক নামটি শুধুমাত্র একুশ বার আমি যেভাবে নিয়মগুলা বলে দিব সেভাবে যদি পড়তে পারেন আল্লাহ সুবহানাহু তাআলা কপাল খুলে দিবেন, সে সৌভাগ্য আল্লাহ পাক নসিব করবেন। আল্লাহর বিশেষ খাজানা থেকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিয়ে আপনাদেরকে ধন্য করে দিবেন। এই ইয়া সমাদু এই নাম ধরে যখন আল্লাহকে ডাকেন, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত আপনার উপর বর্ষিত হতে থাকবে। আল্লাহ তাআলা বিপদ দূর করে দিবেন, যত সমস্যা আছে দূর করে দিবেন, আর যা কিছু প্রয়োজন মহান আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, ইয়া সমাদু এটি আল্লাহর গুণবাচক নাম। এই নামটি সূরাতুল ইখলাসে আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। এই সমাদ, এই সমাদ থেকে ইয়া সমাদু। আল্লাহ তাআলা স্বয়ং সম্পূর্ণ, আল্লাহ তাআলা স্বয়ং সম্পূর্ণ, আমরা সবাই অসম্পূর্ণ। শুধুমাত্র কেবলমাত্র আমাদের মালিক আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং সম্পূর্ণ। তিনি বান্দাকে সৃষ্টি করেছেন, বান্দাকে রিজিক দেন, হায়াত দিয়েছেন, বান্দার যা কিছু প্রয়োজন সব কিছু আল্লাহ পাকের তরফ থেকে ব্যবস্থা হয়ে থাকে। আল্লাহ পাক কোরআন আল কারীমের মধ্যে বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ পাক বলেন, জলে স্থলে যত প্রাণী আছে সবার রিজিকের দায়িত্ব আমি আল্লাহর কাছে। এজন্য আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইরা, আল্লাহ পাকের গুণবাচক নামের শ্রেষ্ঠ একটি নাম হচ্ছে ইয়া সমাদ। ইয়া সমাদু এই নামটা একুশ বার পড়ুন। আমলটি সুন্দর করে কিভাবে কিভাবে পড়বেন, কোন সময় পড়বেন জানিয়ে দিব। তার আগে আপনাদেরকে বলতে চাই, কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহ পাকের তিন হাজার নাম আছে। এর মধ্যে এক হাজার নাম ফিরিস্তাদেরকে দিলেন, আর এক হাজার নাম নবী পয়গম্বরদেরকে দিলেন, বাকি রইল এক হাজার নাম। তিন শত নাম তাওরাতে দিলেন, তিন শত নাম জাবুরে দিলেন, তিন শত নাম ইনজিলে দিলেন, বাকি রইল একশো নাম। একশোর মধ্যে একটি খাঁটি নাম, একশোর মধ্যে একটি নাম আল্লাহ পাক নিজের কাছে জাতি নামটি রেখে দিলেন।
বাকি নিরানব্বইটি নাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, এই নিরানব্বইটি নামের মধ্য থেকে একটি নাম হলো ইয়া সামাদ। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ পাক কোরআন আল কারীমের মধ্যে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, অ দুনিয়াবাসী শুনে নাও, যে পরিবারের লোকেরা, যে পরিবার, যে সমাজ, যে ব্যক্তি আমি আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখবে এবং আমি আল্লাহকে ভয় করবে, আমি আল্লাহকে ভয় করে ইবাদত বন্দেগী করবে, আমি আল্লাহকে ভয় করে আমি আল্লাহর নামের জিকির করবে, আল্লাহ পাক বলেন ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা ওই ইমানদার নারী পুরুষের জন্য খুলে দেন, কোনো কিছুর আপনার অভাব থাকবে না। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে আরো বলেন, وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي قَرِيبٌ أُجِيبُ دَعْوَةَ الدَّاعِ إِذَا دَعَانِ। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা আমি রব সম্পর্কে জিজ্ঞেস করলে আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ তাদের অতি নিকটেই আছি, আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ তাই দিব। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, এই ইয়া সামাদ এই নামটি পড়লে কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, রিজিকের দরজা প্রশস্ত করে দিবেন, রোগ থেকে মুক্তি পাবেন। প্রিয় দিনী ভাই ও বোন, এই নামটি বেশি বেশি করে পড়ুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারিমা অত্যন্ত চমৎকার করে আরেক জায়গায় আল্লাহ পাক বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে, এই নামগুলা ধরে তোমরা ডাকো, ডাকতে দেরি, আমি আল্লাহ জবাব দিতে দেরি করব না। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, ভূমিকাতে কোরআনের আয়াত দিয়ে আপনাদেরকে বোঝাতে চাইলাম, এই জিকিরটা ইয়া সমাদু, এই আল্লাহ পাকের নামের জিকির করলে আল্লাহ তাআলা খুশি হয়ে যান। এই ইয়া সমাদু নামের যদি একুশ বার যদি ইয়া সমাদ আল্লাহ পাকের এই নামটি যদি পড়েন, দশটি পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পাবেন। কি কি পুরস্কার আমি আপনাদের সামনে বলতেছি।
এক নাম্বার, আল্লাহ তাআলা আপনার জীবন থেকে দরিদ্রতা দূর করে দিবেন, অভাব অনটন দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনার পরিবার থেকে দরিদ্রতা, অসচ্ছলতা, অভাব অনটন দূর করে দিবেন। দুই নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন ইয়া সমাদু নামের কারণে এই নাম যদি পড়েন, আল্লাহ তাআলা আপনার রিজিক, টাকা পয়সা, ধন দৌলতে বরকত দান করবেন। তিন নম্বরে, দুশ্মন শত্রুর আক্রমণ থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন, কোনো দুশ্মন আপনার ক্ষতি করতে পারবে না। চার নাম্বার, মনের শান্তি, আপনার দিলে আল্লাহ তাআলা রহমত নাজিল করবেন, আপনি মানসিক শান্তিতে থাকতে পারবেন, শান্তি আর রহমতে আপনার জীবনটা ভরপুর হয়ে যাবে। প্রিয় দিনী ভাই বোন, পাঁচ নাম্বার, আল্লাহর সন্তুষ্টি অর্জন হবে। আপনি যদি ইয়া সমাদ এই নাম যদি পড়েন, আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন হবে। ছয় নাম্বার, মনের মধ্যে যে ভয় আছে, বিভিন্ন বিষয় নিয়ে আপনার ভয় লেগে থাকে, সেই ভয় আল্লাহ তাআলা দূর করে দিবেন। সাত নাম্বার, আপনি এই নাম পড়লে হৃদয়ে আপনার অন্তরে আল্লাহর নূর প্রকাশিত হবে। আল্লাহু আকবার। আট নাম্বার, আল্লাহর কাছে আশ্রয়, আপনি যদি পড়েন আল্লাহ তাআলা আপনাকে আশ্রয় দিবেন, আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন, আপনার ক্ষতি কেউ করতে পারবে না। আট নাম্বার, আপনি রোগ থেকে মুক্তি পাবেন। নয় নাম্বার, আপনি রোগ থেকে মুক্তি পাবেন। ক্যান্সার বলেন, ডায়াবেটিস, হার্টের সমস্যা, কিডনিতে সমস্যা, যত ধরনের সমস্যা আছে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পরিপূর্ণ সুস্থতা দান করবেন। দশ নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, ফজিলতগুলা জেনে নিলাম। এবার আসুন আমলটি কিভাবে করব। আমার সম্মানিতা মায়েরা, বোনেরা, মুসলিম ভাইয়েরা, যে কোনো সময় দিনের রাতে আমলটি করতে পারেন, কিন্তু আমলটি করার আগে একটি শর্ত হলো আপনার শরীরটা যেন পবিত্র থাকে, জামা কাপড় যেন পবিত্র থাকে। তারপরে সুন্দর করে নবীর তরিকায় অজু করে নিবেন। অজু করা শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে অজু করে নিবেন। অজু যখন শেষ হয়ে যাবে, শাহাদাত আঙ্গুলটা পশ্চিম আকাশের দিকে তাকিয়ে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা।
লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমা শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে আপনাদেরকে বলতে চাই, পবিত্র জায়নামাজ বিছিয়ে বসে যাবেন। বসে সর্বপ্রথম এগারো বার ছোট্ট ইস্তেগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ পাক পাঁচটি পুরস্কার দিবেন। এক নাম্বার, জীবনের সমস্ত গুনাহগুলা মাফ হয়ে যাবে। দুই নাম্বার, নেক সন্তান দান করবেন। তিন নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, তারপরে এগারো বার নবীজির প্রেম ভালোবাসা নিয়ে ছোট্ট দুরূদ শরীফটি পড়বেন, মর্যাদাপূর্ণ দুরূদটি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফ এগারো বার পড়বেন। একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। হাসরের ময়দানে নবীজি সাফায়াত করেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি আল্লাহর হাবিব আপনাকে পান করাবেন, নিরাপদে আল্লাহর জান্নাতে আপনাকে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, আপনাদেরকে বলতে চাই, তারপরে আপনারা আল্লাহ পাকের শ্রেষ্ঠ নামটি ইয়া সমাদু, ইয়া সমাদু, ইয়া সমাদু, ইয়া সমাদু, ইয়া সমাদু একুশ বার পড়বেন। যদি বেশি পড়েন একশো বার পড়ার চেষ্টা করবেন, একশো বার পড়লে ভালো, কিন্তু কমপক্ষে আপনি একুশ বার পড়বেন আল্লাহর এই শ্রেষ্ঠ নামটি। পড়ার পর তারপর মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন বলে চোখের পানি ছেড়ে দিবেন। তিনবার পড়ে নিবেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে আল্লাহর কাছে আপনার জীবনের গুনাহ মাফ চাইবেন, মা বাবার গুনাহ মাফ চাইবেন, স্ত্রী ছেলে মেয়ে আপনজন আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকের গুনাহগুলা মাফ করে দিবেন।
প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে আল্লাহ সুবহানাহু তাআলার কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বিপদ থেকে আপনাকে হেফাজতে রাখবেন। প্রিয় দিনী ভাই বোন, তারপর আল্লাহর কাছে রিজিক চাইবেন, টাকা পয়সা ধন দৌলত রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেককার স্ত্রী, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া কবুল করবেন। প্রিয় দিনী ভাই বোন, তারপর আপনার আম্মা আব্বা, আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য ক্ষমা চাইবেন আল্লাহর কাছে। আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহর এই শ্রেষ্ঠ নামের আমলটি আমরা সবাই যেন করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন।